Hello viewers, welcome my channel exam preparation study. So বন্ধুরা, ইতিমধ্যে আমি সতেরোটা সেট নিয়ে আলোচনা করেছি। আজকে আরপিএফ এর কনস্টেবল ও এসআই এর যে এক্সাম তার আঠারো নম্বর সেট নিয়ে আলোচনা করব। সো বন্ধুরা, যারা এখনও প্রিভিয়াস সতেরোটা সেট যেখানে আমি দিয়েছি, তো সেই সেটগুলো তোমরা যারা যারা এখনও অবধি দেখোনি তো তারা তারা অবশ্যই দেখে নাও। তো তোমরা দেখতে পাবে যে এই ভিডিওর ডেসক্রিপশানে চলে যাবে, সেখানে লেখা রয়েছে দেখবে আরপিএফ কনস্টেবল সেট। তো আরপিএফ কনস্টেবল সেটের যে একটা রয়েছে এবং পাশে একটা দেখবে ছোট্ট করে লিঙ্ক রয়েছে, আরপিএফ কনস্টেবল সেটের পাশে একটা লিঙ্ক রয়েছে, সেই লিঙ্কে ক্লিক করবে আর প্রিভিয়াস সতেরোটা ভিডিও তোমরা সেখান থেকে পেয়ে যাবে। কারণ অনেক অনেক তোমার কোশ্চেন তো সেখান থেকে প্রচুর পরিমাণে আসছে এবং আগামী যে দুদিন এক্সাম হয়েছে ইতিমধ্যে তোমার পাঁচই যা পাঁচই জানুয়ারি ও ছয়ই জানুয়ারি, তো সেই ভিডিওতে তোমরা দেখেছো, যারা যারা দেখেছো তো তারা বুঝতেই পেরেছো যে আমি সতেরোটা সেট ইতিমধ্যে আলোচনা করেছি, তার মধ্যে প্রায় অনেক প্রশ্নই বারবার কমন আসছে। তো সেই ক্ষেত্রে তোমরা অবশ্যই ভিডিওগুলো দেখে নেবে যে সতেরোটা সেট দিয়েছি। আর অবশ্যই যে আমি প্রিভিয়াস যে এক্সামগুলো তোমাদের এতদিন হয়েছে আরপিএফ এর এসআই এবং কনস্টেবলের, তখন উনিশে ডিসেম্বর থেকে উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ এবং পাঁচ এবং ছয় এই যে এই কদিন এক্সাম হয়েছে, তো এই সেটগুলো দেখার জন্য তোমরা কি করবে দেখবে আর একটা লিঙ্ক রয়েছে, সেটা হলো কি R P F S I and constable question review. তো তার পাশে একটা লিঙ্ক রয়েছে, সেই লিঙ্কে ক্লিক করবে এবং সেখান থেকে তোমরা ভিডিওগুলো দেখে নেবে। তো আজকের ফার্স্ট কোশ্চেন কি আছে, তো ফার্স্ট কোশ্চেন দেখো, হাসানুল হক ইনি বাংলাদেশের সরকারের কোন মন্ত্রীর দায়িত্বে আছেন? খুব খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। তো বিদেশ মন্ত্রী, আইনমন্ত্রী, রাজস্ব মন্ত্রী, তথ্যমন্ত্রী। তো সঠিক হয়ে যাবে কি তোমার হাসানুল হক, ইনি বাংলাদেশের তথ্যমন্ত্রী পদে আছেন। নেক্সট কোশ্চেন চলে যাবো। নেক্সট প্রশ্ন কি আছে, ডিম্বাশয় থেকে নিঃসৃত হয় কোন হরমোন? তো এই প্রশ্নটা খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন জেনারেল সায়েন্স থেকে। তো যাই হোক, অপশানগুলো কি আছে দেখে নাও, oestrogen, G T H, A C T H, T C T C H. তো সঠিক উত্তর কি যাবে? ইস্ট্রোজেন হরমোন, যেটি ডিম্বাশয় থেকে নিঃসৃত হয়। তো অপশান এ হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন কি আছে দেখে নাও। নেক্সট প্রশ্ন কি আছে, কোন দেশের বিখ্যাত শিল্পী মিদ্রি হাইসি? তো কোন দেশের বিখ্যাত শিল্পী? জাপান, জার্মান, চীন, তুরস্ক। তো সঠিক উত্তর হয়ে যাবে কি জাপানের বিখ্যাত শিল্পী হলো কি মিদ্রি হাইসি। তো এ হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, আংশিক পরজীবী হলো কি? তো এর মধ্যে যে আংশিক পরজীবী, এর মধ্যে কোনটি আংশিক পরজীবী? তো অপশানগুলো দেখে নাও, স্বর্ণলতা, চন্দন গাছ, দুটি, কোনোটিই নয়। তো সঠিক উত্তর হয়ে যাবে কি চন্দন গাছ হলো এর মধ্যে আংশিক পরজীবী, অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট প্রশ্নে চলে যাব। নেক্সট প্রশ্ন কি আছে, টেনিস তারকা মিলস রাওনিচ কোন দেশের ক্রীড়া তারকা? ফ্রান্স, কানাডা, চীন, ইন্দোনেশিয়া। তো সঠিক উত্তর হয়ে যাবে কানাডার বিখ্যাত তার ক্রীড়া তারকা টেনিস তারকা হচ্ছে কি মিলস রাওনিচ। তো অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন, বাহুকে ভাঁজ করতে সাহায্য করে কোন পেশি? খুব খুব ইম্পর্টেন্ট প্রশ্ন এটি। তো অপশান এ কি আছে ফ্লেক্সর, অপশান বি আছে কি এক্সটেন্সর, উভয় পেশি, কোনোটি না। তো সঠিক উত্তর হয়ে যাবে কি ফ্লেক্সর হয়ে যাবে সঠিক উত্তর, অপশান এ। নেক্সট প্রশ্নে চলে যাবো। নেক্সট প্রশ্ন কি আছে আজকে, সাহিত্যিক আফসার আহমেদ প্রয়াত হলেন, মৃত্যুকালে তার বয়স কত হয়েছিল? উনষাট, পঁচানব্বই, পঁচাশি, চুরাশি। তো সঠিক উত্তর হয়ে যাবে কি উনসত্তর, সরি উনষাট বছর বয়স হয়েছিল তোমার সাহিত্যিক আফসার আহমেদ যখন তিনি মারা গিয়েছেন। তো অপশান এ হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন কি আছে দেখে নাও, কোনটি খরজলের উদাহরণ? তো খরজল কাকে বলে আর মৃদু জল কাকে বলে তোমরা সবাই জানো। তো খরজলের উদাহরণ কোনটি? বৃষ্টির জল, পুকুরের জল, সমুদ্রের জল, সব কটি। তো সঠিক উত্তর কি যাবে বন্ধুরা? সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, অর্থাৎ সমুদ্রের জল। নেক্সট প্রশ্ন চলে যাবো। নেক্সট প্রশ্ন কি আছে? জুয়ান ম্যানুয়েল সন্তোষ বর্তমানে কোন গুরুত্বপূর্ণ পদে রয়েছেন? এই প্রশ্নটা অনেকবার আরআরবি গ্রুপ ডি কোশ্চেনে এসেছে, তো সেই ক্ষেত্রে তোমরা এই প্রশ্নটা অনেক রিপিটেড প্রশ্ন, তো এই প্রশ্নটা খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। তো অপশানগুলো অবশ্যই দেখে নাও। নেপালের বাণিজ্য মন্ত্রী, কলম্বিয়ার সিবি সিবিআই প্রধান, ভেনেজুয়েলার প্রেসিডেন্ট, কলম্বিয়ার প্রেসিডেন্ট। তো কলম্বিয়ার যে বর্তমান প্রেসিডেন্ট বা রাষ্ট্রপতি সেটা হলো কে? Juan Manuel Santos. Option D হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন চলে যাবো। নেক্সট প্রশ্ন কি আছে আজকের? স্নায়ুতন্ত্রের কোষ সমষ্টির কত শতাংশ নিউগ্লিয়া? মানে এটা হয়ে যাবে তোমার স্নায়ুতন্ত্রের কতটা তোমার কত সমষ্টির তোমার নিউ কি আছে নিউরোগ্লিয়া। তো অপশানগুলো কি আছে? তো অপশানগুলো আছে কি আশি শতাংশ, সত্তর শতাংশ, চল্লিশ শতাংশ, নব্বই শতাংশ। সঠিক উত্তর কি হয়ে যাবে? চল্লিশ শতাংশ। নেক্সট প্রশ্ন চলে যাবো। নেক্সট প্রশ্ন কি আছে? কিছুদিন আগে প্রতিশ্রুতিমান ক্রীড়া তারকা আহমেদ দার, অর্থাৎ তিনি জম্মু কাশ্মীরের ইনি বাসিন্দা, কোন খেলার সঙ্গে যুক্ত? তো জম্মু কাশ্মীরটা তোমাদের সুবিধার্থে দিয়ে দিলাম। তো ইনি কোন খেলার সঙ্গে যুক্ত? Hockey, cricket, volleyball, football. তো ভলিবলের সঙ্গে উনি যুক্ত। তো একজন বিখ্যাত ভলিবল প্লেয়ার যিনি হলেন কে? আহমেদ দার। তো সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি। নেক্সট কোশ্চেন চলে যাবো। নেক্সট প্রশ্ন কি আছে? কোনটি বায়ু পরাগী ফুলের উদাহরণ? তো এর মধ্যে অপশানগুলো দেখে নাও, ধান, গম, জোয়ার, সবকটি। তো সঠিক উত্তর কি যাবে? বায়ু পরাগী ফুলের উদাহরণ কি? সবকটি তোমার বায়ু পরাগী, ধান, গম, জোয়ার তিনটেই বায়ু পরাগী। তো অপশান তিনটি অর্থাৎ অপশান ডি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন কি আছে দেখে নাও। নেক্সট প্রশ্ন আছে কি, ম্যাগসেসে পুরস্কার দেওয়া হয় আসছে কত সালে? অর্থাৎ ম্যাগসেস পুরস্কার কত সাল থেকে দেওয়া হয়? তো অপশানগুলো দেখে নাও, উনিশশো সাতান্ন, উনিশশো পঁচাশি, উনিশশো নব্বই, উনিশশো আশি। তো সঠিক উত্তর কি যাবে? উনিশশো সাতান্ন সালে ম্যাগসেস পুরস্কার সর্বপ্রথম দেওয়া শুরু হয়েছে এবং তারপর থেকে কন্টিনিউ রয়েছে থাকছে। তো যাই হোক, অপশান এ হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, সরকারি সিদ্ধান্ত অনুসারে আন্দামান নিকোবর লাক্ষাদ্বীপে পর্যটন প্রকল্প গড়ে তোলা হবে কটি? তো এগারোটি, কুড়িটি, ছটি, বাইশটি। তো সঠিক উত্তর কী যাবে? অপশান এ হয়ে যাবে সঠিক উত্তর, অর্থাৎ এগারোটি তোমার লাক্ষাদ্বীপে পর্যটন প্রকল্প গড়ে উঠবে কটি? তো এগারোটি তোমার যে সরি এগারোটি তোমার লাক্ষাদ্বীপ, তারপর আন্দামান নিকোবরে, তো টোটাল তোমার এগারোটি পর্যটন প্রকল্প গড়ে উঠবে। অপশান এ হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন চলে যাবো, কেভিন আন্ডারসন কোন দেশের বিখ্যাত তারকা? তো বিখ্যাত তারকা একজন কেভিন আন্ডারসন, তোমরা সবাই হয়তো একে চেনো। তো ইনি কোন দেশের বাসিন্দা? আমেরিকা, ইতালি, দক্ষিণ আফ্রিকা, দক্ষিণ সরি আমেরিকা, ইতালি, দক্ষিণ আমেরিকা, দক্ষিণ আফ্রিকা। তো অপশান সি আছে দক্ষিণ আমেরিকা, অপশান ডি আছে কি দক্ষিণ আফ্রিকা। তো সঠিক উত্তর হয়ে যাবে কি দক্ষিণ আফ্রিকার বাসিন্দা কেভিন আন্ডারসন। তো অপশান ডি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন কি আছে আজকে দেখে নাও, সঙ্গীত কালানিধি পুরস্কার চালু হয় কত সালে? খুব খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, এটি অনেক কম্পারেটিভ এক্সামে এসেছে, তো আজকেও আমি তোমাদের দিয়ে দিলাম। তো আগামী দিনে তোমাদের যাদের এক্সাম রয়েছে, তো ন তারিখে তোমার আবার এক্সাম এক্সাম হবে, নয় থেকে তেরো তারিখে, অর্থাৎ আগামীকাল থেকে আবার এক্সাম রয়েছে। তো আজকে এক্সাম হয়নি, তো যাই হোক না কেন তো অপশানগুলো একবার দেখে নাও, উনিশশো উনত্রিশ, উনিশশো একানব্বই, উনিশশো তেইশ, উনিশশো বিরানব্বই। তো অপশান এ হয়ে যাবে সঠিক উত্তর, উনিশশো উনত্রিশ সালে সঙ্গীত কলানিধি পুরস্কার চালু হয়। নেক্সট প্রশ্নে চলে যাবো, কক্স ও কিংস হলো বিশ্বের সবথেকে পুরনো কি? অর্থাৎ কক্স ও কিংস এটি হলো বিশ্বের সবথেকে পুরনো কি? জাহাজ নির্মাণ সংস্থা, পানীয় প্রস্তুতকারক সংস্থা, ভ্রমণ সংস্থা, কম্পিউটার সফটওয়্যার প্রস্তুতকারী সংস্থা। তো অপশান সি হয়ে যাবে সঠিক উত্তর, কক্স ও কিংস হলো সবথেকে পুরনো বিশ্বের ভ্রমণ সংস্থা, অপশান সি। নেক্সট প্রশ্নে চলে যাবো, ইদ্দুকি জলপ্রপাত কোথায় অবস্থিত? ইদ্দুকি জলপ্রপাত কোথায় অবস্থিত? কেরালা, উড়িষ্যা, নেপাল, ভুটান। তো বিখ্যাত জলপ্রপাত হলো ইদ্দুকি, তো এটি কোথায় অবস্থিত, কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর হয়ে যাবে কেরালায় অবস্থিত হলো ইদ্দুকি। তো নেক্সট প্রশ্ন চলে যাব, ভি এস নৈপলের জন্ম কত সালে? এই প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, কারণ এই প্রশ্নটা আমি এখনও অবধি প্রায় চার পাঁচটা comparative exam হয়ে গেছে, সেই সেই এক্সামে হয়েছে এবং এসেছে। তো সেই ক্ষেত্রে আবার তোমাদের আমি দিয়ে দিলাম ভি এস নৈপলের জন্ম কত সালে হয়েছে। তো এতবার এসেছে, তো আগামী দিনে আসতেই পারে। তো অপশানগুলো একবার দেখে নাও, উনিশশো একুশ, উনিশশো বত্রিশ, উনিশশো এগারো, উনিশশো বাইশ। তো সঠিক উত্তর কী হয়ে যাবে? উনিশশো বত্রিশ সালে ভি এস নৈপলের জন্ম হয়। নেক্সট কোশ্চেন চলে যাবো, আকসু বলতে কোন ধরনের সংগঠনকে বোঝায়? তো অপশানগুলো দেখে নাও, অসমের অনুপ্রবেশকারীদের সংগঠন, বাংলাদেশের ছাত্র যুব মোর্চা, নেপালি ছাত্র সংগঠন, মণিপুরের ছাত্র সংগঠন। তো সঠিক উত্তর কি হয়ে যাবে? নেপালি ছাত্র সংগঠন হলো তোমার আকসু বলতে বোঝায় নেপালি ছাত্র সংগঠন। নেক্সট প্রশ্ন চলে যাবো, সোডা ওয়াটারের বিস্তার মাধ্যমে বিস্তৃত দশা কোনটি? অর্থাৎ সোডা ওয়াটারের যে বিস্তার মাধ্যম, এটির বিস্তৃত দশা হলো কোনটি? তরল তরল, কঠিন তরল, তরল গ্যাসীয়, কঠিন ও গ্যাসীয়। তো সঠিক উত্তর কি যাবে? অপশান সি হয়ে যাবে সঠিক উত্তর, তরল ও গ্যাস, অর্থাৎ তরল ও গ্যাসীয়। তো অপশান সি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন চলে যাবো, নেক্সট প্রশ্ন কি আছে? কিছুদিন আগে প্রয়াত হলেন বিখ্যাত একজন ব্যক্তি করুণানিধি, মৃত্যুকালে বয়স হয়েছিল তার কত বছর? খুব খুব ইম্পর্টেন্ট প্রশ্ন এটি। তো তিরানব্বই বছর, চুরাশি বছর, চুরানব্বই বছর, একানব্বই বছর। তো সঠিক উত্তর হয়ে যাবে কি নাইনটি ফোর ইয়ার্স, অর্থাৎ চুরানব্বই বছর, অপশন সি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন চলে যাবো, জেপি নড্ডা বর্তমান কেন্দ্র সরকারের কোন মন্ত্রী? শ্রমমন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী, বস্ত্রমন্ত্রী, বিদেশ মন্ত্রী। তো সঠিক উত্তর কি যাবে বন্ধুরা? সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, অর্থাৎ স্বাস্থ্যমন্ত্রী হবে তোমার J P Nadda, option B. Next question চলে যাবো, বায়োজেনেটিক সূত্র কি আবিষ্কার করেন? তো বায়োজেনেটিক সূত্র কি আবিষ্কার করেন? অপশানগুলো একবার দেখে নাও, Haeckel, von Baer, Dalton, Newton. তো সঠিক উত্তর কি আসবে? বায়োজেনেটিক সূত্র আবিষ্কার করেন কি হেকেল, অপশান এ হয়ে যাবে সঠিক উত্তর। তো বন্ধুরা আর একটা কথা তোমাদের ভিডিওর মাঝে বলে দিই, সেই হচ্ছে এই ভিডিওর যদি পিডিএফ তোমরা ডাউনলোড করতে চাও তাহলে অবশ্যই তোমরা এই ভিডিওর ডেসক্রিপশনে চলে যাও, সেখানে আমি লিঙ্ক দিয়ে দেবো this video PDF. তো তার পাশে যে পিডিএফ লিঙ্কটা থাকবে তো তোমরা সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবে, কারণ পরবর্তীকালে তোমাদের পড়তে অবশ্যই সুবিধা হবে, তার জন্য তোমাদের আমি পিডিএফ দিয়ে দিলাম, অবশ্যই তোমরা সেখান থেকে পিডিএফটা ডাউনলোড করে নেবে। নেক্সট কোশ্চেন চলে যাবো, নেক্সট প্রশ্ন কি আছে? মার্কিন ক্রেতারা মার্কিন ক্রেতারা লেব্রন জেমস কোন খেলার সঙ্গে যুক্ত? তো এখানে এখানে একটু টাইপিং মিস্টেক হয়েছে, তো মার্কিন তারকা হয়ে যাবে, তো মার্কিন তারকা লেব্রন জেমস কোন খেলার সঙ্গে যুক্ত? তো অপশনগুলো দেখে নাও, অপশনগুলো কি কি আছে? Football, cricket, basketball, hockey. তো অপশন কি হয়ে যাবে? অপশন সি হয়ে যাবে সঠিক উত্তর, যিনি বাস্কেটবলের সঙ্গে যুক্ত হলো মার্কিন তারকা লেব্রন জেমস। তো বিখ্যাত মার্কিন তারকা লেব্রন জেমস, ইনি বাস্কেটবলের সঙ্গে জড়িত, তো বিখ্যাত বাস্কেটবল প্লেয়ার। তো যাই হোক, নেক্সট প্রশ্নে চলে যাবো। তো মানে কিছুদিন আগে একটু টাইপিং মিস্টেক হয়েছে, তো যাই হোক না কেন এটা ব্লু হবে, ব্লু। তো ব্লু হোয়েলের পর সাম্প্রতিক অন্য একটি বিপজ্জনক সুইসাইড গেম যা হোয়াটসঅ্যাপের মাধ্যমে ছড়িয়ে পড়েছে তার নাম কি? তো Momo, red whale, dragon, PUBG. তো সঠিক উত্তর কি হয়ে যাবে? অপশন এ হয়ে যাবে সঠিক উত্তর, পা মোমো হয়ে যাবে সঠিক উত্তর, যেটি তোমার হোয়াটসঅ্যাপের মাধ্যমে বিপজ্জনক গেম এটি ছড়িয়ে পড়েছিল, অপশন এ। এটা কারেন্ট অ্যাফেয়ার্স থেকে প্রশ্ন, তো একটু পুরোনো কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু খুব খুব ইম্পর্টেন্ট প্রশ্ন এটি। তো তোমরা যারা জানো, আশা করি ম্যাক্সিমাম লোক জানো, যারা জানো না তারা অবশ্যই এই প্রশ্নটা দেখে নাও, কারণ যে কোনো কম্পারেটিভ এক্সাম এবং আগামী দিনে তোমরা যারা আরপিএফ এর আরপিএফ এর যে কনস্টেবলের এসআই এর এক্সাম রয়েছে ন তারিখে, অর্থাৎ আগামী দিনে আবার এক্সাম রয়েছে, তো সেই ক্ষেত্রে তোমাদের অবশ্যই কাজে লাগবে তোমার এই প্রশ্নটি, কারণ আসতেই পারে, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। তো নেক্সট প্রশ্ন কি আছে দেখে নাও। কালা কি আছে? কালাইনর শব্দটি তামিল ভাষার অর্থ কি? রাজনীতি, শিল্পী, সুন্দর, উপনাম। তো সঠিক উত্তর হয়ে যাবে কি বি হয়ে যাবে সঠিক উত্তর। তো তোমার কি আছে? কালাইনর শব্দটি তামিল অর্থ হতো কি শিল্পী, অপশন বি। নেক্সট প্রশ্ন চলে যাবো, দ্বিচক্রী হৃৎপিণ্ড কার আছে? তো অপশনটা দেখে নাও, পাখি, স্তন্যপায়ী, মাছ, পাখি ও স্তন্যপায়ী। তো দ্বিচক্রী হৃৎপিণ্ড তো তোমার পাখি ও স্তন্যপায়ী দুজনেই রয়েছে, তো দ্বিচক্রী হৃৎপিণ্ড কার আছে? পাখি ও স্তন্যপায়ী, অর্থাৎ ডি হয়ে যাবে সঠিক উত্তর। সো বন্ধুরা, তোমাদের ভিডিওর শুরুতে একটা ইম্পর্টেন্ট কথা বলেছিলাম, সেই কথাটা হলো কি যে আগে আমি প্রিভিয়াস যে তোমার সতেরোটা সেট দিয়েছি, তো সেই সেটগুলো যদি তোমরা ডাউনলোড করতে চাও বা ভিডিওগুলো যদি অবশ্যই দেখতে চাও, তাহলে এই ভিডিওর ডেসক্রিপশানে চলে যাও, সেখানে আমি তোমার আরপিএফ কোশ্চেন সেট বলে একটা লিঙ্ক পাবে, সেই লিঙ্কটা ক্লিক করবে এবং সতেরোটা সতেরোটা সেট ইতিমধ্যেই তোমাদের সামনে চলে আসবে, সেগুলো তোমরা সেখান থেকে দেখে নিতে পারো, কারণ অনেক ইম্পর্টেন্ট প্রশ্ন যেগুলো বর্তমানে তোমার আগামী যেটা পাঁচ তারিখ ও ছয় তারিখ, অর্থাৎ পাঁচই জানুয়ারি এবং ছয়ই জানুয়ারি যে এক্সাম হলো সেখানে মোটামুটি প্রায় দশ থেকে বারোটা প্রশ্ন ওই সেই সতেরোটা সেট থেকেই এসছে। তো আজকে আঠারো নম্বর সেট নিয়ে আলোচনা করলাম, তো সেই ক্ষেত্রে তোমরা অবশ্যই সতেরোটা ভিডিও দেখে নেবে, সতেরোটা সেট। তো সেই ক্ষেত্রে তোমাদের আগামী দিনে যাদের আরপিএফ এর এসআই ও কনস্টেবলের এক্সাম আছে সেই ক্ষেত্রে তোমাদের অবশ্যই কাজে লাগবে। আর যারা আর একটা কথা, যারা তোমরা এতদিন অবধি যেটা যাদের মানে প্রশ্ন হয়েছে, অর্থাৎ উনিশ তারিখ উনিশ তারিখ কুড়ি তারিখ এবং তোমার কি রয়েছে একুশ তারিখ, তারপর রয়েছে বাইশ তারিখ, তারপর রয়েছে তেইশ তারিখ, অর্থাৎ উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ ডিসেম্বর, আর তারপর হচ্ছে কি পাঁচই তোমার কি জানুয়ারি এবং ছয়ই জানুয়ারি, এই কদিন যে এক্সাম হয়েছে আরপিএফ এর এসআই এবং কনস্টেবলের যে কী ধরনের প্রশ্ন এসেছে, তো সেই প্রশ্নগুলো যদি তোমরা ডাউনলোড করতে চাও বা ভিডিওগুলো যদি দেখতে চাও তাহলে এই ভিডিও ডেসক্রিপশানে চলে যাও, সেখানে আমি লিঙ্ক দিয়ে দেবো R P F S I and constable question review, তার পাশে দেখবে একটা লিঙ্ক রয়েছে, সেই লিঙ্কে ক্লিক করবে, দেখবে প্রত্যেকটা ভিডিও তোমাদের সামনে চলে এসেছে, তোমরা দেখে নিতে পারবে এই ধরনের প্রশ্ন আসছে এবং সেখান থেকে প্রচুর পরিমাণে প্রশ্ন তোমাদের রিপিট হতে পারে, সেই ক্ষেত্রে অবশ্যই তোমরা ভিডিওগুলো দেখে নাও, আশা করি সেখান থেকে অবশ্যই তোমাদের কাজে লাগবে। সো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে তবে অবশ্যই একটি লাইক করে দেবে, সঙ্গে কমেন্ট করে জানাবে ভিডিওটি কেমন লাগলো।
আর যারা যারা এখন অবধি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, যাতে নেক্সট ভিডিও নোটিফিকেশান তোমরা সঙ্গে সঙ্গে পেয়ে যাও। সো বন্ধুরা, আরেকটি ইম্পর্টেন্ট কথা, যদি তোমরা আমার ফেসবুক পেজের সঙ্গে এখনও যুক্ত হওনি তো তাদের অবশ্যই বলবো তোমরা ফেসবুক পেজের সঙ্গে যুক্ত হয়ে যাও। আমি এই ভিডিও ডেসক্রিপশন এবং ফার্স্ট কমেন্টে আমি ফেসবুক পেজের লিঙ্ক দিয়ে দেবো, কারণ আমি ফেসবুক পেজে অনেক এডুকেশনাল তথ্য যেগুলো প্রতিনিয়ত আপডেট করি এবং যে কোনো প্রশ্ন যদি তোমাদের থাকে সরাসরি আমাদের ফেসবুক পেজে যোগাযোগ করতে পারো। তার জন্য অবশ্যই তোমরা আমাকে ফেসবুক পেজে ফলো করো এবং লাইক করো, তার আমি লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন এবং ফার্স্ট কমেন্টে দিয়ে দেবো। সো বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। Thank you.